ভাই শুনলাম নাকি একটা আপনাদের লাইফ টাইম গ্যারান্টি ফ্যান এসছে,
জি অবশ্যই, এই যে দিকে আসেন দেখেন, এই যে লাইফ টাইম গ্যারান্টি লেখা আছে, আমাদের লেখা আছে লাইফ টাইম গ্যারান্টি, এই যে দেখতে পারেন।
রিপ্লেসমেন্ট ডাইরেক্ট নতুন দেবেন ভাই, মানে নষ্ট হলে নতুন।
ডাইরেক্ট নতুন, ডাইরেক্ট নতুন।
এটা কয় ইঞ্চি ভাই?
জি অবশ্যই। এটা 56 ইঞ্চি, খুবই বাতাস ভালো। আপনারা যদি কেউ নর্মালের ভিতরে কম প্রাইসের ভিতরে নিতে চান, এটা 56, শুধু 56 হবে।
ভাই এটা কয়টা সাইজ হবে? এই কয়েলটা কি ভাই?
এটা অরিজিনাল তামার কয়েল।
অরিজিনাল তামা। কেউ যদি অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারে 20,000 টাকা পুরস্কার।
জি অবশ্যই ভাই, তাকে আমরা 20,000 টাকা পুরস্কার দেব।
তো ভাই এটার দাম কত হোলসেল রেট?
এটার হোলসেল বর্তমান বাজার মূল্য 2100 টাকা, পরবর্তীতে যদি গরমে বাড়ে তাহলে ওটা পরবর্তীতে।
মাত্র 2100 টাকা। ভাই কেউ যদি ভিডিও দেখে নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
জি মাত্র 2100 টাকা। আমাদের লোকেশন হচ্ছে নবাবপুর তাজ মার্কেট, মিজান ইলেকট্রনিক্স। আমাদের নাম্বার হচ্ছে 01859410544।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই দেখছি তো আপনার ফ্যানের কালেকশনের অভাব নেই ভাই এই জায়গায়।
জি ভাই।
কোন কালেকশনটা থেকে শুরু করবেন ভাই?
ভাই আমাদের কালেকশন আমরা আগে কাশ্মীর দেওয়া শুরু করি ভাই।
ভাই আপনারা তো সম্পূর্ণ পাইকারি হোলসেল, কোনো খুচরা বিক্রি নাই ভাই?
জি ভাই হোলসেল। না ভাই, এই খুচরা আছে, যদি ফ্রি থাকি তাহলে খুচরা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, দুই এক পিস যদি কেউ নেয় দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জি শুরু করেন।
এই যে দেখতে আছেন, এটা হলো যে আমাদের কাশ্মীর কোম্পানির গোল্ডের ফ্যান।
ওকে
যে দেখেন ডিজাইনের ফ্যান আছে, এই যে ডিজাইনের ফ্যান আছে, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
ভাই এটা তো অনেক সুন্দর ভাই।
জি ভাই,
এটা কয়েলটা কি ব্যবহার করা হয়েছে?
এটা তামার কয়েল ব্যবহার করা হয়েছে অরিজিনাল, ঠিক আছে।
অরিজিনাল তামার। এটার দাম কত ভাই?
জি এটা রেট আপনার আমাদের পাইকারি রেট হচ্ছে বর্তমান বাজার মূল্য, এটা হলো বাজার মূল্য আছে 2870 টাকা। যদি পরবর্তীতে বাড়ে তাহলে গরমের সময় বাড়তে পারে।
এটা 2870 টাকা।
জি
ভাই এটা যদি এখন কেউ মনে করেন সাপোজ 1 লাখ টাকার যদি ফ্যান নেয়, মিনিমাম তার 20-30 হাজার টাকা লাভ হবে, কারণ এখন তো গরমের সিজন আসেনি ফ্যানের।
জি জি অবশ্যই লাভ হবে। জি এখনো আসে নাই। জি অবশ্যই লাভ হবে।
আচ্ছা এটার দাম কত ভাই তাহলে?
এটা এখন আমাদের 2870 টাকা চলতেছে।
2870 টাকা। আচ্ছা তারপরে ভাই
জি তারপরে আরো এই যে একটা ফ্যান আছে আমাদের ওয়াল ভিশন একটা ফ্যান আছে, এগুলো নর্মালের ভিতরে যদি নিতে চান তাহলে ওয়াল ভিশন আছে।
কথা ওয়ার্ল্ড ভিশন।
জি আল হাবিব কোম্পানির খুবই ভালো একটা স্মেল, খুবই গর্জিয়াস একটা মাল দেখতে পাচ্ছেন আপনি।
ওকে ভাই এগুলো তো অনায়াসে 10 বছর 20 বছর যাবে,
এগুলা 5 বছর ভাই, 10 বছর 20 বছর না, এগুলা 5 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
5 বছরের গ্যারান্টি।
জি গ্যারান্টি,
কি বলেন ভাই? ভাই 5 বছরের ভিতরে কোনো সমস্যা হলে নতুন নতুন।
সাথে সাথে রিপ্লেস পাবেন। জি অবশ্যই।
আচ্ছা তারপর ভাই এগুলো বিদ্যুৎ খরচ কেমন?
এগুলো আপনার 75 ওয়াটের বিদ্যুৎ খরচ হবে।
75। এটা কয় ইঞ্চি ভাই?
এটা 56 ইঞ্চি ফ্যান ভাই।
56 ইঞ্চি। কয়টা সাইজ দেওয়া যাবে এটার?
জি এটা 56 36 দুইটা সাইজ হবে।
ওকে ওকে ভাই
এরপরে আরো আছে, আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে ইউজ পরিমাণ। যদি ওটার দাম হলো যে 1850 টাকা ভাই, হোলসেল আমাদের।
ভাই এটার দাম কত ভাই? 1850 টাকা সম্পূর্ণ হোলসেল। জি, তারপরে কোনটা দেখাবেন
জি। তারপরে আছে এই যে দেখতে পাচ্ছেন জেএফসি ফ্যান, আপনার আমাদের বাংলাদেশি পণ্য জেএফসি ফ্যান আছে, এটা দেখতে পারেন। এই যে ফ্যানটা খুবই সুন্দর দেখতে, গর্জিয়াস একটা মাল আছে, আপনারা যদি নিতে চান তাহলে দেখা করতে পারেন।
ভাই? এটা কি কয়েল ব্যবহার করা হয়েছে?
এটা সম্পূর্ণ তামা দিয়ে তৈরি।
সম্পূর্ণ তামা। কেউ যদি অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারে
জি। তাহলে আমরা তাকে 20,000 টাকা পুরস্কারিত করবো।
20,000 টাকা পুরস্কার। আচ্ছা ভাই, এটার দাম কত?
জি। এটার দাম হলো যে আমাদের হোলসেল রেট হলো যে 2100 টাকা।
হোলসেল রেট 2100 টাকা।
জি।
আচ্ছা, তারপরে এই যে খাসার ফ্যানের ভিতরে কোনটা দেখাবেন?
হাসা ফ্যানের ভিতরে যে আপনি দেখাচ্ছি জনি আছে, সনি আছে আমাদের। এই যে দেখতে পারতেছেন আমাদের অরিজিনাল জনিগুলা।
ওকে ওকে,
এই যে এটা হলো যে জনি ফ্যান, অরিজিনাল জনি। যদি কেউ গরমের ভিতরে নিতে চায় তাহলে অরিজিনাল জনি ফ্যান আছে।
জনি ফ্যান। জি
জি, জনি, এই যে অরিজিনাল জনি ফ্যান নিতে যদি কেউ চায় তাহলে অরিজিনাল জনি ফ্যান আছে।
ভাই, এই জনি ফ্যানটার দাম কত ভাই?
এই যে গ্যারান্টি সহ। এটা বর্তমান বাজার মূল্য আমাদের 900 টাকা, পরবর্তীতে যদি দাম বাড়ে তাহলে
ভাই এটা কি আপনি যেটা বলছেন এটা কি ফিক্সড রেট
হ্যাঁ ফিক্স রেট, পাইকারি রেট।
পাইকারি? আচ্ছা, এটার দাম কত? 900 টাকা।
এটা না 900 টাকা।
ভাই এগুলো তো অনায়াসে 1300-1500 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করতে পারবেন।
ওকে ওকে, তারপরে ভাই?
তারপরে আমাদের আরো হিউজ কালেকশন আছে। এই যে আবার নর্মালের ভিতরে যদি কেউ ডিজাইনের নিতে চায় তাহলে যে আমাদের আল হাবিব একটা ফ্যান আছে,
দেন আমার
আল হাবিব পপুলার একটা ফ্যান আছে, এটাও নিতে পারে।
আচার কিলো আছে কি মুরগি গোস্ত দিছিল দাঁত কোথা আর এটাকে আউট করে আউট কথা উঠে না।
যদি কেউ কম দামের ভিতরে নিতে চায় তাহলে আমাদের কাছে এই যে পুরা মন মতো একটা ফ্যান আছে ভাই ডিজাইনের,
ভাই এটা তো অনেক সুন্দর ডিজাইন, এটা কয় টাকা ভাই?
এটা রাখতে পারবো 2200 টাকা।
2200 টাকা।
জি,
2200 টাকা, এটা কি হোলসেল?
হোলসেল না, এটা হলো যে আপনার নর্মালি সেল। আর হোলসেল যদি বেশি নেয় তাহলে আমরা তার জন্য 2000 টাকা রাখতে পারবো এটা।
2000 টাকা। 2000 টাকা সম্পূর্ণ পাইকারি, কোনো কম নাই ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, না কম নাই।
ওকে ওকে, তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে যদি কেউ সনি ফ্যান নিতে চায় নর্মালের ভিতরে তাহলে সনি ফ্যান আছে, বর্তমান বাজার রেট হলো যে 560 টাকা। আর স্টিল তলা, এটার ভিতরে আরেকটা আছে স্টিল তলা, ওটা 80 টাকা, 580 টাকা,
560 টাকা এটা, আর ওইটা হচ্ছে 580 টাকা।
80 টাকা বর্তমান বাজার।
এটা একটু নর্মালের ভিতরে।
জি, এটা হলো যে 12 মাসের ওয়ারেন্টি,
এটা কয় বছর ওয়ারেন্টি ভাই? 12 মাসের ওয়ারেন্টি, কোনো সমস্যা হলে নতুন
নতুন না, 12 মাসের ওয়ারেন্টি। যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা মোটর গ্যারান্টি।
গ্যারান্টি, মোটর গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
জি,
ভাই আপনাদের শপের লোকেশনটা,
এটা হলো যে Nawabpur Taj market, Mizan electric.
আপনাদের কন্ট্যাক্ট নাম্বার?
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01859410544।